কোনো টুর্নামেন্ট হলে জার্সিতে সেই টুর্নামেন্টের আয়োজক দেশের নাম থাকবে, ব্যাপারটা আইসিসি কর্তৃক নির্ধারিত। তাই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে একটি প্রমোশনাল ভিডিও পাবলিশ করেছিল ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি, যেখানে দেখা গিয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফির বিখ্যাত সাদা জ্যাকেটে ফুটিয়ে তোলা হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর লোগো এবং এর নিচেই লেখা রয়েছে হোস্ট কান্ট্রি পাকিস্তানের নাম। কিন্তু এবার নিয়ম ভঙ্গ করতে চাইছে ভারত, জার্সিতে লিখতে রাজি নয় পাকিস্তানের নাম। সম্প্রতি সংবাদ সংস্থা IANS-কে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন pakistan cricket board বা পিসিবির এক কর্মকর্তা। নিজের নাম প্রকাশ না করার শর্তে সেই কর্মকর্তা জানান, খেলার মাঝে বারবার রাজনীতি নিয়ে আসছে ভারত। ভারত বারবার খেলার ভেতর রাজনীতি নিয়ে আসছে, যা ক্রিকেটের জন্য মোটেই ভালো কোনো ব্যাপার নয়। তারা প্রথমে পাকিস্তানে খেলতে আসতে আপত্তি জানালো, পরবর্তীতে উদ্বোধনী অনুষ্ঠানে তাদের অধিনায়ককে পাঠাতে অস্বীকৃতি জানালো। এবার তারা বলছে আয়োজক দেশ পাকিস্তানের নাম প্রিন্ট করা জার্সিতে তারা খেলবে না। আমি আশা করব আইসিসি তা হতে দিবে না এবং তারা পাকিস্তানের পক্ষেই থাকবে। শুরু থেকেই একের পর এক আলোচনার জন্ম দিচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। বিশেষ করে ভারত এবং পাকিস্তানের মাঝে বিদ্যমান রাজনৈতিক প্রতিহিংসার প্রভাব পড়তে শুরু করেছে ক্রিকেটেও। এমনকি নতুন করে হাইব্রিড মডেলের প্রস্তাবও করতে হচ্ছে আইসিসি বা এসিসিকে। আদতে এতে ক্ষতিটা যে ক্রিকেটেরই হচ্ছে তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না, বরং দর্শকরা বঞ্চিত হচ্ছে ঘরের মাটিতে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের খেলা দেখতে। মাঠের বাইরেও জমে উঠেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত এবং পাকিস্তান নিয়ে কথার লড়াই। আগামী 23 ফেব্রুয়ারি নিরপেক্ষ ভেন্যু দুবাইতে মুখোমুখি হবে দুই দল। সেই ম্যাচকে ঘিরে বক্তব্য পাল্টা বক্তব্যে সামিল হচ্ছেন দুই দেশের সাবেকরা। এ নিয়ে সম্প্রতি কথা বলেছেন সাবেক ভারতীয় ক্রিকেটার Suresh Raina. বলেন, যখনই ভারত পাকিস্তান ম্যাচ অনুষ্ঠিত হয় চাপটা পাকিস্তানের উপরই বেশি থাকে। ভারতের খেলোয়াড়রা জানে কিভাবে সেই চাপ সামলাতে হয়। রায়না আরও জানান, রোহিত শর্মা এবং বিরাট কোহলিও ভালো করেই জানেন সেটা। বিরাট একজন অভিজ্ঞ ব্যাটার, তিনি জানেন কিভাবে পাকিস্তানকে মোকাবেলা করতে হয়। তবে সব ছাপিয়ে এগিয়ে আসছে সময়। আগামী 19 ফেব্রুয়ারি মাঠে গড়াবে টুর্নামেন্ট। আর এই মেগা ইভেন্টকে সামনে রেখে জোরে সোরেই নিজেদের প্রস্তুত করছে pakistan cricket board. সংস্কার আনছে স্টেডিয়ামগুলোতেও। Adib Ashraf, Cricfrenzy.